আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকের ভিডিওর টপিকটি দেখে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন একটি সুপার পাওয়ার stock নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যার শিরোনাম ছিল এখন কি হতে পারে সুপার পাওয়ার স্টকটি। দেখুন, আজকে যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটি কি হতে যাচ্ছে এবং কি হবে এবং আরএসআই কতটুকু গুরুত্বপূর্ণ বিষয় সেটি আজকে ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করব। আশা করি যারা ইনভেস্ট করে থাকেন যে কোনো স্টকে, আরএসআই যে কতটুকু গুরুত্বপূর্ণ, আরএসআই যে কতটুকু সহযোগিতা করে সে বিষয়টি আপনারা জানতে পারবেন। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন না টেনে। দেখুন, আমরা যদি গত কার্য দিবসের মার্কেটের অবস্থানটি দেখি, যেখানে 35 পয়েন্টের মতন মাইনাস হয়েছে ডিএসই এক সূচক। আমরা দেখতে পারতেছি 577 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে ডিএসই এক সূচকের, যেখানে 136টি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায়, দর হারার তালিকায় ছিল 212টি, 47টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই, যে জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরটি সুপার অবস্থানে রয়েছে। দেখুন, জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরের প্রায় স্টকই কিন্তু ভালো প্রাইস হয়েছে। তাছাড়া অন্য অন্য প্রতিষ্ঠানের কিছু কিছু স্টকের প্রাইস হয়েছে, আমরা ইতিমধ্যে দেখেছি। এবং 136টি কোম্পানির মধ্যে সবচেয়ে বেশি ভালো অবস্থানে ছিল জেনারেল ইন্স্যুরেন্স। আচ্ছা, আজকে যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটির বিষয় জানানোর চেষ্টা করি। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি ছিল বিএসসি। বিএসসি হলো Bangladesh shipping corporation. Bangladesh shipping corporation. এই স্টকটির খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিব, কারণ এই স্টকটি নিয়ে আপনাদের সাথে রিসেন্টলি একটি ভিডিও পাবলিশ হয়েছিল, যেটি অল্প কিছুদিনের মধ্যে আপনারা দেখতে পেরেছেন। কোথায় থেকে 54 টাকা প্রাইস থেকে কিন্তু এই স্টকটির অবস্থান দেখেছেন। এই স্টকটি কিন্তু সুপার একটি পাওয়ার আপনাদেরকে ইতিমধ্যে দেখানো হয়েছে। তো দেখুন, এই স্টকটির যে বিষয়টি আপনারা জানেন যে এই স্টকটির ন্যাব রয়েছে 160 টাকা 89 পয়সা এবং এই 2023-24 অর্থ বছরে এই স্টকটি 25% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। তো এই স্টকটির এই মুহূর্তে পাবলিকের হাতে share সংখ্যা রয়েছে 3 কোটি 66 লক্ষর মতন share সংখ্যা। এই স্টকটির আমরা যদি অনেক তথ্য আপনাদেরকে জানাবো। আপনারা জানেন এই স্টকটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে 53 টাকা 10 পয়সা সর্বনিম্ন প্রাইজে আসছিল এবং সর্বোচ্চ প্রাইস হয়েছে 134 টাকা 50 পয়সা পর্যন্ত। আর এই কোম্পানিটির আমরা যদি ডিভিডেন্ড হিস্টোরি বলি, রাইট share বলি, সকল তথ্যই কিন্তু আমরা এই স্টকটির জানি। এই স্টকটি 1977 সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় এবং এই কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটির শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে এবং লং টাইমের জন্য একটি বিগ অ্যামাউন্ট লোন রয়েছে। আর এই কোম্পানিটির বিস্তারিত তথ্য যদি আরও জানতে চান তাহলে তাদের ওয়েবসাইটে অ্যাড্রেসে ক্লিক করে আপনারা জানতে পারবেন নোটিশ বোর্ড থেকে আপডেট আরও তথ্য। আজকের আলোচনার যে স্টকটি বিএসসি স্টকটির আরও গুরুত্বপূর্ণ তথ্য এখনই আপনাদেরকে দেখাবো। আরএসআই কেন আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, দেখুন এই স্টকটি আজকেই কিন্তু আপনারা জানেন এটি আবার কারেকশানে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে এবং আপনারা গত কার্য দিবসে দেখতে পারছিলেন এই স্টকটির আরএসআই 70 ক্রস করেছিল। তো আপনাদেরকে কেন বলি, দেখুন 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই এই মুহূর্তে এই স্টকটি থেকে আপনারা অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, কারণ এই স্টকটি দেখতেই পারতেছেন এখন 65.13 আরএসআই। দেখুন 70 আরএসআই থেকে কিন্তু স্টকটি ব্যাক করেছে। তো আমরা আপনাদেরকে আমি বলেছিলাম যে 96 টাকা সামথিংয়ে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করার পরও কিন্তু স্টকটি আর ধরে রাখতে পারে নাই। ধরে রাখতে পারে নাই কারণ হলো আরএসআই 70 ক্রস করে ফেলেছিল। তো এখন এই স্টকটি কি হতে পারে, কোথায় সাপোর্ট হতে পারে? দেখুন যেহেতু ডাউন ট্রেনে আসতেছে তার কিন্তু একটি ভালো ডাউন ট্রেন হবে, সেটি কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন। তাহলে এখন সাপোর্ট কোথায় হতে পারে? দেখুন সাপোর্ট যদি আমি দেখানোর চেষ্টা করি তাহলে আপনাদেরকে সাপোর্ট বলবো 91 টাকায়, সরি সাপোর্টটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কারণ এই সাপোর্টটি আপনারা জানা খুব প্রয়োজন। কারণ এই সাপোর্টটি যদি সে ধরে রাখতে না পারে তাহলে কোথায় আসতে পারে সেটিও কিন্তু আমাদের জানার বিষয়। কিন্তু এই স্টকটির এখন কিন্তু আমাদেরকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমাদের সংগ্রহ করতে হবে। হ্যাঁ, এই স্টকটির আমরা যদি সাপোর্টটি দেখি, হ্যাঁ এই স্টকটির সাপোর্ট কোথায় হতে পারে, কোথায় হতে পারে সাপোর্ট, এটা আমাদেরকে জানতেই হবে। কারণ এই স্টকটিতে যারা বিনিয়োগ করেছে তারা কিন্তু খুবই হাইলি টেনশনে থাকবে, কারণ এখন এই স্টকটি কোথায় আসতে পারে। এখন এই স্টকটির যে তথ্যগুলো আপনাদেরকে এই মুহূর্তে দেওয়ার চেষ্টা করিতেছি, আপনারা অবশ্যই ফলো করার চেষ্টা করবেন। তবে এই স্টকটি কিন্তু অনেক হাই প্রাইস ছিল এক সময়। হ্যাঁ, এই হাই প্রাইস থেকে এখন এই স্টকটি আবার কোথায় আসতে পারে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আপনারা গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবেন। দেখুন, আমি কিন্তু আপনাদেরকে খুঁজে বের করে দেখানোর চেষ্টা করে দিছি, কিছুটা সময় দিবেন, কারণ আপনাদেরকে তাড়াহুড়া করে একটি তথ্য দিলাম, যে তথ্যগুলো আপনাদের যদি কাজেই না আসে সে তথ্যগুলো কেন দিব। দেখুন, এটির সাপোর্টটি যদি আমরা বলি, এটির সাপোর্ট হলো 79 টাকা। দেখুন, 79 টাকা যে সাপোর্টটি, সে সাপোর্টটি যদি সে তার কাছাকাছি আসে তখন কিন্তু তার আরএসআইও অনেক কমে আসবে। তো 79 টাকা হলো তার সাপোর্ট, বর্তমান সাপোর্ট। আশা করি 79 টাকার আশেপাশে থেকে আবার সে আপ ট্রেনে যাওয়ার চেষ্টা করবে। তো আজকের আলোচনার যে স্টকটি বিএসসি স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা এই তথ্যগুলো অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন, কারণ আরএসআই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে দাঁড়ানো রয়েছে, যে আরএসআই নিয়ে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। তো ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আগামীকাল আবার আপনাদের সাথে আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, এখন থেকে আপনারা প্রতিটি ভিডিওতে একটি করে লাইক করবেন এবং যে কোনো stock নিয়ে আপনারা জানতে পারেন আরএসআই, সেই স্টকের নাম লিখে আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করতে পারেন। আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করব কত রয়েছে বর্তমান ক্লোজিংয়ের আরএসআই।